আওয়ামী লীগ করায় শার্শার বাগআঁচড়ায় রাতের আধারে বিশটি গাছ কেটে নেয়ার অভিযোগ, মামলা করলে ব্যবস্থা নেবে পুলিশ। এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে বিস্তারিত। যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান ইলিয়াস কবির বকুলের জমি থেকে রাতের আধারে বিশটি বড় বড় মেহগনি গাছ কেটে নেয়ার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তির সমর্থকদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ভোররাতে ঘোষপাড়া মাঠের জমি থেকে এই গাছগুলো কেটে নিয়ে যাওয়া হয়। তথ্য অনুসন্ধানে জানা গেছে, বাগআঁচড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান ইলিয়াস কবির বকুল আওয়ামী লীগ করায় কেন্দ্রীয় বিএনপির দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি গ্রুপের নেতা কুদ্দুস আলী বিশ্বাসের নির্দেশে শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল হাসান রিপন ও যুবদল নেতা মাসুদের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জন লোক এসে একটি দল চাইনিজ কুড়াল ও বোমা নিয়ে মহড়া দিয়ে ঘোষপাড়ার মাঠে বকুল চেয়ারম্যানের দুই বিঘা জমি থেকে বড় সাইজের বিশটি মেহগনি গাছ কেটে নিয়ে যায়। পরে বিষয়টি আড়াল ও অন্য খাতে নিতে যুবদল নেতা মাসুদের নেতৃত্বে আট থেকে দশ জনের একটি টিম বাগআঁচড়া বাজারে দিনভর চাইনিজ কুড়াল ও বোমা নিয়ে মহড়া দেয় এবং বকুল চেয়ারম্যানের বাড়ি ভাঙচুর করলে খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এ ব্যাপারে অভিযুক্ত মাসুদ জানান, বকুল চেয়ারম্যানের কাছে তিনি বিশ লক্ষ টাকা পাবেন, তাই গাছ কেটে নিয়েছি। শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমির আব্বাস জানান, সাবেক চেয়ারম্যান বকুলের বাড়িতে হামলা হচ্ছে। খবর জানার সাথে সাথে আমি বাগআঁচড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জকে টিম সহ ওখানে পাঠাই এবং পরবর্তীতে আমিও ওই বাড়ি গিয়েছিলাম। তাদেরকে মামলা করতে বলে এসেছে। মামলা করলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।